বিশাল অফার এনেছে আপনাদের জন্য। নিজেদের মনের মতো বাড়ি বানানো শুরু করে দিয়েছে, বাউন্ডারি ওয়াল করা শুরু হয়ে গেছে। কোম্পানি আমাদের তরফ থেকে আপনাকে চারদিকে চারটে পিলার করে আপনার জমি আপনাকে ডিমার্কেশন করে বুঝিয়ে দেয়। রোড লেভেল অব্দি মাটি কিন্তু ফিলিং আপনাকে কোম্পানি করে দিচ্ছে। হচ্ছে সাবমার্সিবল লাইন। কোম্পানি আপনাদেরকে আগে কিন্তু জমি কিনতে বলছে না। 3 বছর ধরে ইএমআই ফেসিলিটি, 0% ইন্টারেস্টে ঘোড়া, স্কুল, কলেজ, বাজার, যে কোনো কিছু আপনি এখানের কাছেই পেয়ে যাচ্ছেন। জোকা মেট্রো স্টেশনের সামনে।
আমাদের কি প্রপার্টি দেখাতে চলেছেন একটু যদি বলেন?
নমস্কার, আমি সম্রাট মুখার্জি। আজকে আপনাকে দেখাতে এনেছি ভাষা ইকো ভিলেজ।
কিরকম দাম যাচ্ছে?
এখানে জমির দাম যাচ্ছে আপনার 2,20,000 টাকা, কিন্তু কোম্পানির তরফ থেকে এই মুহূর্তে একটা বিশাল অফার এনেছে আপনাদের জন্য।
হ্যাঁ
মাত্র 100টা জমি আপনাদেরকে দিচ্ছে 2,20,000 টাকা নয়, মাত্র 1,40,000 টাকার বিনিময়।
হ্যাঁ, মাত্র 1,40,000 টাকায়।
মাত্র 1,40,000 টাকার বিনিময়ে 100টা প্লট। আপনারা খুব তাড়াতাড়ি করুন 100টা প্লট নেওয়ার জন্য, এবং 1,40,000 টাকা যে অফারটা আছে এই সুযোগটা আপনাদের জন্য।
যদি আমাদের প্রপার্টির একটু ঘুরিয়ে দেখায় এখন।
অবশ্যই আসুন, আপনারা এই প্রপার্টিতে কি কি ফেসিলিটিস পাবেন এবং কোম্পানি আপনাদেরকে কি কি আপডেট করে দেবে সেটা আপনাকে একবার ঘুরিয়ে দেখিয়ে দাঁড়িয়ে আছি ভাষা ইকো ভিলেজের ঠিক পাশেই Swaminarayan Mandir. Swaminarayan মন্দিরের ঠিক পাশেই হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজ, একদম পাশেই প্রজেক্ট।
একদম পাশে প্রজেক্ট নাকি?
বিএচ রোডের ওপরেই হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজের প্রজেক্ট। তার পাশেই হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম মন্দির স্বামী নারায়ণ মন্দির। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ভাষা ইকো ভিলেজের একদম প্রজেক্টের ভেতরেই।
হ্যাঁ,
তো আপনারা দেখতেই পাচ্ছেন কোম্পানির তরফ থেকে কিন্তু আপনাদের মেন রোড 20 ফিটের করে দেবো আমরা।
এই রোডটা পুরো 20 ফিট।
এই রোডটা পুরোটাই 20 ফিটের, এবং এই 20 ফিটের রোডের উপরে দেখুন আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ লাইন অলরেডি আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং স্ট্রিট লাইট কিন্তু আমাদের অলরেডি পুরো লাইন দিয়ে বসে গেছে
হ্যাঁ, দেখতেই পাচ্ছি এখানে ইলেকট্রিসিটিও চলে এসেছে, লাইটগুলো।
একদম। এবং সিকিউরিটি গার্ড, সিসিটিভি এটা আপনারা সবসময়ের জন্য পাবেন এখানে। কাস্টমার আমাদের এখান থেকে, আমাদের থেকে যারা জমি কিনেছিলেন তারা কিন্তু তাদের জমি আজকে এটা হ্যান্ড ওভার পেয়ে গিয়ে তারা নিজেদের মনের মতো বাড়ি বানানো শুরু করে দিয়েছে
যারা এখানে প্লট কিনবে তারা বাড়ি করে নিতে পারে, তাই তো?
একদম। তারা নিজেদের ইচ্ছে মতো ওনারা নিজেরাই বাড়ি বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আন্ডারগ্রাউন্ড পাম্পিং লাইন বসেই গেছে। এই হচ্ছে সাবমার্সিবল লাইন। এখান থেকে কিন্তু আমাদের প্রজেক্টে টোটাল আপনার জল যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, পুরো প্রজেক্টের জল এখান থেকেই যাবে।
পুরো প্রজেক্টে এখান থেকেই জল যাবে।
অলরেডি পাম্প হাউসও বানানো হয়ে গেছে এখানে। এখন আমাদের এখানে কিন্তু প্লটিং করা স্টার্ট হয়ে গেছে এবং ব্লক ওয়াইজ কিন্তু বাই প্লট নাম্বার কিন্তু আপনাদের এখানে আমরা প্লটিং করে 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 দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডান দিকটা দেখুন আপনি, যারা যে সমস্ত জমি নিয়েছেন তাদের কিন্তু বাউন্ডারি ওয়াল করা শুরু হয়ে গেছে এবং তার পাশেই দেখুন পিলার বসে গেছে, চারদিকে চারটে পিলার। সাপোজ আপনি যতটা জমি নিয়েছেন সেই জমির মাপ অনুযায়ী কিন্তু আপনার কোম্পানি আমাদের তরফ থেকে আপনাকে চারদিকে চারটে পিলার করে আপনার জমি আপনাকে ডিমার্কেশন করে বুঝিয়ে দেবে। আমাদের প্রজেক্টে টোটাল 3টে গেট আছে, ফার্স্ট গেট, সেকেন্ড গেট এবং থার্ড গেট। এবং প্রতি কটা গেটের এন্ট্রেন্সের থেকে কিন্তু আমাদের 20 ফিটের মেন রোড থাকছে।
এবং বাঁ হাতে ডান হাতে আপনি যেদিকেই বাইক লেনে যান না কেন, বাইক রোডেই যান না কেন, সেগুলো কিন্তু সবকটাই 16 ফিটের রাস্তা। এবং ভাববেন না যে 16 ফিটের রাস্তা বলে আপনার আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ লাইন থাকবে না বা স্ট্রিট লাইট থাকবে না, সেরকম কোনো ব্যাপারই নেই। আমাদের টোটাল প্রজেক্টে আপনার 20 ফিট হোক বা 16 ফিট, এখানে কিন্তু আপনার আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ লাইনও থাকছে এবং স্ট্রিট লাইট থাকছে। এবং আপনি যে জমিটা কিনছেন রোড লেভেল অব্দি মাটি কিন্তু ফিলিং আপনাকে কোম্পানি করে দিচ্ছে।
এখানে প্লট কিনবে তো এখানে আশেপাশে কি সুবিধা পাবে, যেরকম স্কুল, কলেজ, হসপিটাল?
বাহ, এটা একটা অনেক ভালো প্রশ্ন করেছেন। এখানে আশেপাশে নামকরা নামকরা স্কুলই আছে, যার মধ্যে গুরুকুল বিদ্যা মন্দির আছে এবং আপনার আছে বিবেকানন্দ মিশন স্কুল, কেন্দ্রীয় বিদ্যালয়, ডিপিএস জোকা, এবং এখানে বিভিন্ন রকমের স্কুল আরও আছে। আর তাছাড়া আপনি হসপিটালের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার এখানে একদম কাছাকাছি জোকা মেট্রো স্টেশনের সামনে ইএসআই হসপিটাল, এবং আরেকটু আপনি এগিয়ে আসুন ওখানে পেয়ে যাবেন আপনার ভারত সেবাশ্রম সংঘ হসপিটাল, এবং আরেকটু আপনি এগিয়ে আসুন ওখানে পেয়ে যাবেন উডল্যান্ড নার্সিংহোমের নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট, এবং এছাড়াও বিভিন্ন রকম প্রাইভেট সংস্থা তো আছেই আছে। এখানে আছে মেট্রো ফেসিলিটি, একদম আপনি জোকা মেট্রো স্টেশন থেকে Swaminarayan Mandir মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। তার পাশেই হচ্ছে আমাদের ভাষা ইকো ভিলেজ। এই রাস্তার উপর থেকে আপনি 20 থেকে 22টা জায়গায় যাওয়ার বাস পেয়ে যাবেন এবং বিভিন্ন রকমের টুরিস্ট স্পটে যাওয়ার বাসও আপনি এখান থেকে অ্যাভেল করতে পারবেন।
বন্ধুদের তো আর কোনো প্রবলেমই হবে না,
আর কোনো প্রবলেমই থাকলো না, আপনার গাড়ি ঘোড়া, স্কুল, কলেজ, বাজার, যে কোনো কিছু আপনি এখানে একদম সামনাসামনি আপনি আপনার হাতের কাছেই পেয়ে যাবেন।
সব কিছু এখানে অ্যাভেলেবেল, তাই তো? এখানে যারা প্লট কিনবে এখানে কি ইএমআই সুবিধা আছে?
একদম 0% ইন্টারেস্টে ইএমআই সুবিধা আছে। আপনি যে কোনো প্লট কিনুন না কেন, তার 30% ডাউন পেমেন্ট দেওয়ার পরে 70% রেস্ট অফ অ্যামাউন্ট যেটা থাকছে সেটা আপনি 3 বছর ধরে ইএমআই ফেসিলিটি এবং 0% ইএমআই ফেসিলিটিতে কিন্তু আপনি সেই জমিটা আপনার নিজের নামে করে নিতে পারছেন।
তো দাদা, মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম কম দামে জমি দেয়, তো আপনাদের কোম্পানি দিয়ে কিনলে কি সুবিধা পাবে বন্ধুরা যদি একটু বলে দেন।
বেশ, এটা একটা অনেক ভালো প্রশ্ন করেছেন। আমাদের কোম্পানি থেকে কিনলে জমি কাস্টমাররা যে সমস্ত ফেসিলিটিস পাবে, কোম্পানি আপনাদেরকে আগে কিন্তু জমি কিনতে বলছে না। কোম্পানি আপনি আসুন, জমি দেখুন, জমির পেপারস নিন, আপনার লয়ারকে দিয়ে সার্চিং করান, সার্চিং করানোর পরে যে সার্চিং রিপোর্টটা আপনার কাছে আসছে সেই রিপোর্টটা নিয়ে আমাদের কোম্পানিতে আসুন এবং রিপোর্ট বেস করে আপনার আমাদের জমি যদি ঠিক থাকে তাহলে আপনি জমিটা কিনুন। এবং অন্যান্য কোম্পানির তুলনায় আমাদের জমির ফেসিলিটিস কেন বেশি আমরা বলছি এবং কাস্টমার আমাদের জমির প্রতি এত ভালোবেসে কিনছে তার কারণটা আমরা বলছি। আমাদের যে টোটাল জমিটা আছে সেই জমি আমাদের কোম্পানি তার নিজের নামে কিনে মিউটেশন রেজিস্ট্রি নিজের নামে করে নেয় এবং তারপরে সেখান থেকে কিন্তু আমরা জমি প্লটিং করে করে সেল করি। অন্যান্য কোম্পানির জমিতে কিন্তু এই ফেসিলিটিস নেই, তারা ডিরেক্ট যার থেকেই জমি কিনুক না কেন তারা কিন্তু কোনো কোম্পানি নিজেরা কিনে নিচ্ছে না এবং তারপরে কাস্টমারকে সেই জমি প্রোভাইড করতে পারছে না। সেইখানে প্রচুর পরিমাণে প্রবলেম থাকছেই, সেই প্রবলেমটা কিন্তু আমাদের এই জমিতে কোনো কিছুতেই নেই।
দাদা, যারা আপনার প্লট ভিজিট করতে আসবে তারা একটু কি করে আসবে যদি একটু বলে দেন।
বেশ, দেখুন আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে আপনি ফোন করুন, আমাদের কোম্পানির এক্সিকিউটিভ আপনাকে নিশ্চয়ই ফোনে গাইড করে দেবে।
এবং আমাদের যে অফিস আছে সেই অফিসে আপনাকে আসতে হবে। সেখান থেকে আমাদের গাইড সমেত আপনাকে গাড়ি প্রোভাইড করা হবে এবং টোটাল ভাষা ইকো ভিলেজ যে আমাদের সাইটটা আছে, টোটাল প্রজেক্ট আপনাকে ঘুরিয়ে দেখানো হবে।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার আপনাকেও এবং সকল দর্শক বন্ধুদেরকে বলছি, যারা জমি নেওয়ার ইচ্ছে রাখছেন বা স্বপ্ন দেখছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া এই নম্বরে অতি অবশ্যই যোগাযোগ করুন। আর এই চ্যানেলটিকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই চ্যানেলটাকে আরো বড় চ্যানেল করে তুলুন আপনাদের সাহায্যেই।